নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ রথযাত্রার শুভেচ্ছা। আমি রথযাত্রার দিনের ফুল ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের বাড়ির সামনেই রথ, তাও আমরা এবছর রথ টানা দেখতে পাইনি, কারণ দীর্ঘ কয়েক বছর যাবৎ 9:30 10টার পরেই রথ টানা হয়। আর এবছর হঠাৎ করে সকাল 8টায় রথ টানা হয়ে যাওয়ায় আমরা রথ টানা দেখতে পাইনি। বাড়ির কাজ, বাচ্চাদেরকে রেডি করা, এসব করতে গিয়ে দেরি হয়ে যায়। তারপর রেডি হওয়ার পর হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টি তো আর থামে না। যাই হোক, বৃষ্টি থামার পর আমরা বেরিয়েছিলাম। আর বৃষ্টি হওয়াতে রাজবাড়ি ঢোকার পুরো রাস্তাটা জল কাদায় ভরে গেছে, পুরো ডোবা জলে ভর্তি। সেই ডোবা জলের মধ্যে পা ডুবিয়ে রাজবাড়ির ভেতরে যেতে হচ্ছে। তো এখানে গিয়ে একটু প্রণাম করা হয়। আর এখানে ফটোগ্রাফি ভালো হয়, যেহেতু চারিদিকটা গ্রিন থাকে। আর রাজবাড়ির মধ্যে সবাই যায় ফটো ভিডিও করতে। তো আমরাও গিয়ে ওখানে কিছু ফটো তুললাম এবং ভিডিও করলাম। তারপর এখানে একটু ঘোরাঘুরি করে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা বেরিয়ে পড়লাম। তো এখানে এতটাই জল কাদা ছিল যে ভিডিও কী করব, নিচের দিকে তাকিয়ে যেতে হচ্ছিল। তারপর এখানে পুরো মেলার মধ্যে জলে কাদায় ভরে গেছে। তো তার মধ্যে দিয়েও আমরা এই মেলার দোকানগুলো একটু দেখে দেখে যাচ্ছিলাম, কোথায় কীরকম দোকান বসেছে। যেহেতু রাতে আবার আসবো, আর সোজা চলে যাবো একবার রথের কাছে। তো রথের কাছে যাওয়ার পথে যতজনের সঙ্গে দেখা হচ্ছে চেনা পরিচিত, সবাই বলছে এবছর রথ টানা দেখতে পাইনি, কারণ ম্যাক্সিমাম মানুষই জানে যে 9:30 10টার পরেই রথ টানা হবে, তাই রেডি হয়ে বেরোতে সবাই লেট করে। আর এবছর যেহেতু 8টায় রথ টানা হয়ে গেছে, সবাই বলছে যে না, এবছর রথ টানা দেখতে পাইনি। আর তার মধ্যে তো বৃষ্টি হলো প্রায় 1 ঘন্টা ধরে। আমরা হাঁটতে হাঁটতে প্রায় রথের কাছে চলে এসেছি। তো রথ টানা হয়ে যাওয়ার পরেও ভালোই ভিড় থাকে। যারা বাইরের থেকে আসে তারা একটু দেরি করে আসে এবং রথের কাছে পুজো দেয়। আর আমরা রথের কাছে প্রায় চলে এসেছি। তো এখানে আমরা প্রণাম করে তারপর এখানেও কিছু ফটো তুললাম। তারপরে আমরা চলে গেলাম আবার মেলার দোকানগুলোতে কি কি বসেছে দেখতে। তো এখানে অনেক জিনিসই দেখলাম, কিন্তু যেহেতু প্রথম দিন আজকে কিছু কেনাকাটা সেরকম করিনি। তাও এখানে একটা 7 টাকার দোকানে গেছিলাম, ওখানে ঢুকে বারবির জন্য দুটো গার্ডার কিনে দিয়েছি, আর কিছু কিনিনি। তো তারপর আমরা সোজা বাড়ি চলে এলাম। বাড়ি ফিরেই আমাদের কাঠমিস্ত্রি শম্ভুদা এসেছিলো। তো সে আবার বিহুকে মেলাতে নিয়ে যায় এবং মেলাতে নিয়ে গিয়ে দুটো আইসক্রিম আর একটা গদা কিনে দেয়। তো বিহু তো বেশ ভালোই খুশি হয়েছে। তা দেখে বারবি আবার মেলা যেতে চাইছিল। তাই এদিকে সমাপ্তি ক্লাস করতে এসেছিলো, তো সমাপ্তির সাথে বারবি আবার মেলা চলে গেল। সেখানে গিয়ে সমাপ্তি ওর হাতে মেহেন্দি পরিয়ে দেয়, ফুচকা খাওয়ায়, আর আমাদের চারজনের জন্য 4টে জিনিস কিনে নিয়ে আসে। তারপর ও অনেকক্ষণ পরে বাড়ি যায়। আর এদিকে আমাদেরকে রান্না বান্নাও বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু নিরামিষ করব, তাই আমি এখানে আলুর দম আর পোলাও রান্না করব ভেবেছিলাম। তো এবার এত লেট হয়ে গিয়েছিলো মেলা থেকে ফিরতে, তাই চটপট রান্না করতে গেলে এটাই একমাত্র সহজ রান্না হবে। তাই এখানে আলুর দম করে নিয়েছি, তারপর পোলাওটা করে তাড়াতাড়ি খেতে বসে গেছিলাম, কারণ এদিকে খেয়ে দিয়ে আমি বাকি সমস্ত কাজ গুছিয়ে আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম দিদির বাড়ি যাব বলে। কারণ বোনঝি এতবার করে ফোন করে ডাকছিল, কারণ ওরা একটা ছোট রথ বানিয়েছে, সেই রথটা বিকেলবেলা বের করবে যাতে ওদের লোক সংখ্যা বেশি থাকে, তার জন্য আমাদের সবাইকে ডাকছিল। তো আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। রাস্তা দিয়ে যেতে যেতে একটু ভিডিও করছিলাম, বেশ ভালো লাগে, কারণ দুপাশে পুরো গাছ গ্রিন গ্রিন হয়ে থাকে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই দিদির বাড়ি পৌঁছে গেলাম। সেখানে সবাই আগের থেকেই এসে পৌঁছেছিল, আমার মেজদিরা, মা, ভাইয়ের বউ, ভাই সবাই। তো এখানে রথও প্রায় রেডি বেরোবার জন্য, তা আমাদের জন্য অপেক্ষা চলছিল, যেহেতু আমরা এলেই এখানে রথটা বের করবে। তো এখানে রথ বের করা হয়ে গেল, এবার রথ টানা শুরু হবে। রথ বের করার পর বাচ্চাগুলো ভীষণ খুশি হয়েছে, কখন ওরা রথ টানবে সেই নিয়ে ওরা খুব আনন্দিত ছিল। তো এদিকে রায় ছিল, বিহু, আমাদের বারবি, তারপর ছিল অনুষ্কা। তো এরা সবাই মিলে রথ টানতে শুরু করেছিল। আর দিদিদের বাড়িতে অনেকগুলো করতাল ছিল, বাকি সবাইকে করতাল দিয়ে দিয়েছে বাজিয়ে যাওয়ার জন্য। সব বাচ্চারা মিলে যখন রথটা টেনে নিয়ে যাচ্ছিল কি সুন্দর দেখতে লাগছিল। তাই আমিও সমানে ভিডিও করেই যাচ্ছিলাম, আর ওরা রথটা টেনে আস্তে আস্তে নিয়ে যাচ্ছিল। আর আমি তো কোনো কাজে ছিলাম না, তাই আমি এখানে ফটো আর ভিডিওই করে যাচ্ছিলাম, কারণ আমাকে আমার কন্টেন্ট রেডি করতে হবে। এদিকে ভাই, ভাইয়ের বউ আর রায় চলে গেল ভাইয়ের অফিসে, ওদের ইনভাইট ছিল। আর আমরা বাকিরা সবাই মিলে রথটা টেনে নিয়ে যাচ্ছিলাম। তো প্রথমে ঠিক করা হয়েছিল যে বড়দির বাড়ি থেকে মেজদির বাড়িতে নিয়ে যাওয়া হবে, কিন্তু যেহেতু অনেকটা দূর হয়ে যাবে হেঁটে হেঁটে যেতে গেলে, বা রথটা যেহেতু ছোটো এত দূর টেনে নিয়ে যাওয়া সম্ভব নয়, তাই কিছুটা গিয়ে ওখানের মধ্যে ঘুরিয়ে আবার ব্যাক করে নিয়ে যাওয়া হবে দিদির বাড়িতে। তবে বিকেলের আকাশটা বেশ পরিষ্কার ছিল, কোনো বৃষ্টি হয়নি। আর এদিকে চারিদিকটাতে এত গাছপালা সব সবুজ হয়ে আছে, বেশ সুন্দর লাগছিল দেখতে। আর এই বিহুর দুষ্টুমির তো শেষ নেই। প্রথম দিকে রথটা ঠিক টেনে নিয়ে যাচ্ছিল, তারপর যখনই রথের দড়িটাতে অনেক ছেলে মেয়ে ধরে নিল, তখন উনি রথের দড়ি ছেড়ে আগে আগে যেতে শুরু করলো। পুরো রাস্তাটাতে আগে আগে একা একা হেঁটে যাচ্ছিলো, যতই বারণ করছি শুনছে না। এদিকে যেহেতু মেন রাস্তা, তাই গাড়ি, সাইকেল, টোটো সব কিছু আসছে। একবার করে ওকে দাঁড়াতে বলছি, তাই সাইডে দাঁড়াচ্ছে, না হলে সমানে সোজা আগে আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। তো ওকে বললাম ঠিক আছে, তুই যখন এগিয়ে এগিয়ে চলেই আসছিস তাহলে চল তোর ভিডিওই করি। তো আমি ওর ভিডিও করছিলাম, ওর আগে আগে চলে আসছিল। এই যে সবাই কোথায় পিছনে আর উনি একা একা হেঁটে হেঁটে আগেই চলে আসছে। তো এইভাবেই আমরা পুরো রাস্তাটা আসছিলাম। এই যে এত সুন্দর লাগছে দেখতে, এই যে পুরো পরিষ্কার আকাশ, তারপরে সবুজ গাছপালার মধ্যে বাচ্চারা রথটা টেনে নিয়ে যাচ্ছে, দেখতে সত্যি অপূর্ব লাগছিল। তো আমারও দিদির বাড়িতে এসে এই রথের পরিক্রমা বেশ ভালো লাগলো।
খুব এনজয় করলাম। তো আমরা রথকে ঘুরিয়ে নিয়ে আবার প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো এখানে বিহু করতালটা নিয়েছিল ও দিদার কাছ থেকে, সেখানে ও করতাল বাজিয়ে বাজিয়ে আসছিলো শেষে আবার। তো বেশ ভালো লাগছিলো দেখতে, যেহেতু ও তিলক কেটেছিল, ওকে ও দাদা লাগিয়ে দিয়েছিল। আর এই যে যখনই বাড়ির কাছাকাছি রাস্তায় চলে এসেছে অমনি একা একা আবার হাঁটা লাগিয়েছে। মানে হাঁটা মানে দাঁড়াতে বলছি তো দাঁড়াবে না, পিছনেও ফিরবে না, কিছু না, সোজা হেঁটে হেঁটে চলে যাচ্ছে। তো বাকিরা সবাই পিছনে ছিল। তো বিহুকে ধরে আবার সবার সাথে একসাথে আমরা বাড়িতে ঢুকবো। তো আমরা দিদির বাড়িতে রথ নিয়ে ফিরে চলে এলাম। তো রথটাকে বাড়ির ভেতরে ঢোকানো হলো এবং সেখানে তুলসী মন্দিরে রাখা হলো, যেহেতু সবাইকে প্রসাদ নিতে বলা হয়েছিল, তো সবাই আসবে প্রণাম করবে, তাই সামনে রাখা হয়েছে। আর এখানে নারকেল ফাটানো হলো, কারণ বঞ্চির একটা ব্যানার লাগানো হবে, ও ডান্স এবং ড্রয়িং শেখাবে তার ব্যানারটা। তারপরে আমরা দিদির বাড়িতে রাতে খাওয়া দাওয়া করে আবার বাড়ি চলে এলাম। বা তো বাড়ি এসে প্রথমে বাড়ি ঢুকিনি, আমরা সোজা চলে এসেছিলাম মেলাতে। তো এখানে কত রং বেরঙের পাখি এসেছে এবং গাছও আছে। তো আমরা ভাবলাম আগে মেলাটা একবার ঘুরে নিই, যেহেতু আজকে ভীষণ টায়ার্ড, সকাল থেকে ঘোরাঘুরি চলছে। তো বাড়ি গিয়েই তো ঘুমিয়ে পড়বো, তাই ভাবলাম যে মেলাটা একবার ঘুরে নিই, তারপরে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া যেহেতু করে এসেছি ঘুমিয়ে যাব। তো এখানে মেলা দেখতে শুরু করে দিয়েছিলাম। পা চলছিল না, ভীষণ টায়ার্ড লাগছিল, এমনকি আমরা হাই তুলে যাচ্ছিলাম। কিন্তু ভাবলাম আজকে রথের দিনের প্রথম মেলা, মেলা তো দেখতেই হবে, কিছু কিনি চাই নাই কিনি। কিন্তু যা পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখলাম। তারপরে যেখানে দোলনাগুলো বসে সেখানেও এলাম। যদিও আমরা দোলনায় কেউ চড়ি না, কেননা আমাদের তো ভীষণ ভয় লাগে, তাও দেখতে তো বেশ ভালোই লাগে। যেহেতু মেলায় এসেছি, দোলনার কাছে আসবো না, ফটো ভিডিও করবো না, তা তো হয় না। তাই সব ফটো ভিডিও তুললাম। তারপরে ভাবলাম আরেকবার রথের কাছে যাই, সেখানে গিয়েও আরেকবার ফটো তুলে আসি, যেহেতু তখন দিনের বেলায় তুলেছিলাম, এবার রাতের বেলায় ফটো তুলবো। তো আবার রাতের বেলায় রথের কাছে চলে এলাম, সেখানেও আবার ফটো তুললাম। তারপর এখান থেকে সোজা বাড়ি চলে গেলাম, কারণ আর পারছিলাম না। বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে তারপর আমরা শুয়ে পড়লাম। তো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।